200 বছরের ইংরেজদের আমরা মিলিতভাবে পরাস্ত করেছি, এটাই ভারতবর্ষের ইতিহাস। আজকে নরেন্দ্র মোদী আপনি এসে বলছেন যে আমি হিন্দু, আমি হিন্দুত্বের পরিচয় দিচ্ছেন। ভারতবর্ষের হিন্দুরা, আপনি সেই হিন্দু নয়, আপনি ধর্মপ্রাণ হিন্দু নয়। যদি তাই হতেন তাহলে ভানুদা, বিশ্বনাথ দা, ছোটন দা, এরকম ব্যক্তিরা, ধর্ম নিরপেক্ষ ব্যক্তিরা আমাদের সঙ্গে এই মিটিংয়ে অংশগ্রহণ করতেন না। বা বহু মানুষ আছেন যারা হিন্দু ভাই হলেও আমাদের এই মিটিংকে, আমাদের এই ডাককে সমর্থন করছেন। আপনি সেই হিন্দু নয়, আপনি আরএসএস এর হিন্দু, আপনি রাজনীতির স্বার্থে হিন্দুকে ব্যবহার করছেন। সেই জন্য আপনি হিন্দুত্বের পরিচয় দিয়ে আপনি গোটা দেশকে কুলুষিত করতে চাইছেন। ভারতবর্ষের সংবিধানের ধর্ম নিরপেক্ষতার অস্তিত্বকে আপনি ধুলোয় লুণ্ঠিত করতে চাইছেন। আপনি ভারতবর্ষের ঐতিহ্যকে হনন করছেন। ভারতবর্ষের হিন্দু, মুসলমান, শিখ, ইসাইয়ের যে সংহতি, সেই সংহতির উপরে আপনি আঘাত হানার চেষ্টা করছেন। ভাইয়ে ভাইয়ে বিভেদ, ভাইয়ে ভাইয়ে হিংসা, মানুষে মানুষে হিংসা তৈরি করার অপচেষ্টা চালাচ্ছেন, অপব্যাখ্যা করছেন ওয়াকফ সম্পর্কে। আপনি সাংবাদিক সম্মেলন করে মিথ্যা মিথ্যা কথা বলছেন মানুষের সামনে দাঁড়িয়ে, দেশের 120-30 কোটি মানুষের সামনে আপনি মিথ্যা কথা বলছেন ওয়াকফ সম্পত্তি নিয়ে। আপনি বলছেন আপনি মুসলমানের কল্যাণ করার জন্য নাকি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট আইন এনেছেন। সম্পূর্ণ মিথ্যা কথা। যদি তাই হতো, আপনি কেন আপনার সংসদে এতগুলো পার্লামেন্টের মধ্যে মুসলিম পার্লামেন্ট আপনি করতে পারলেন না? যদি তাই হতো, তাহলে কেন আপনি মুসলমানদের বিরুদ্ধে ওই দাঙ্গায় বহু তাজা যুবকের, ভারতবর্ষের সংবিধান স্বীকৃত, মানুষ কি খাবে, মানুষ কি পরবে, মানুষ কি ভাবে চলবে, এটা তার নিজস্ব সত্তা, সেই সত্তার উপরে আক্রমণ করে আপনি হিংসা ছড়িয়ে দিয়ে কেন মানুষকে, যুবককে, নিরীহ যুবককে হত্যা করেছেন? তার উত্তর আগে আপনি দেন। আপনি এই উত্তর আগে দেন, তারপরে আপনি মুসলিম প্রীত দেখাবেন, মুসলিমদের বলবেন যে আমি কল্যাণ করার জন্য এসেছি, ওয়াকফ সম্পত্তি পুনরুদ্ধার করার জন্য আমি এসেছি, আমি আপনাদের সম্পত্তি থেকে রোজগার বাড়ানোর জন্য আমি এসেছি। এটা প্রমাণ পরে দেবেন, আপনি এটুকু আগে বলেন। যখন রাম মন্দির নির্মাণের জন্য অযোধ্যায় দীর্ঘ আন্দোলন হলো, তারপরে সুপ্রিম কোর্ট একটা রায় দিল। কি রায় দিল?
কি রায় দিল? যে ওখানে মানে সম্পূর্ণ একটা আস্থার উপরে রেখে যে ধরনের রায় হয় না, সেই ধরনের রায় ঘোষণা করলেন। আর ভারতবর্ষের নাগরিকরা মেনে নিয়েছিলেন যে যেহেতু দেশের সর্বোচ্চ আদালত যে আদেশ দিয়েছে, আমি ভারতবর্ষের নাগরিক, সংবিধানের প্রতি আমার আস্থা আছে, তাই সংবিধান অবমাননা করা যাবে না। সেই জন্যে ভারতবর্ষের নাগরিকরা বলেছিল, মেনে নিয়েছিল, রাম মন্দির হলেও সংবিধানকে আমার রক্ষা করতে হবে, সংবিধানের অস্তিত্ব, ধর্মনিরপেক্ষতাকে আমার মানতে হবে। দেশের সর্বোচ্চ ন্যায় আদালত যে রায় দিয়েছে, আমরা মুসলমানরা তার বিরুদ্ধে গেলে হবে না, সেটা সংবিধান বিরোধী হবে। তাই সেদিন তারা মেনে নিয়েছিল। এই মেনে নেওয়ার পরেও আপনি বললেন, এতেও তাদের জব্দ করা গেল না, এদেরকে জব্দ করা গেল না, এদের অর্থনৈতিকভাবে পিছিয়ে দিয়েও জব্দ করা যায়নি, এদের চাকরির 2% নিচে রেখেও জব্দ করা যায়নি। এদেরকে ব্যবসা বাণিজ্যে, অর্থনৈতিক অবস্থায়, বাড়ি ঘরে দুরবস্থা রেখেও এদেরকে জব্দ করা যায়নি। তাই তিনি কি করলেন? তিনি পরিসংখ্যান করলেন যে ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম সম্পদ হচ্ছে, ল্যান্ড সম্পদ হচ্ছে, প্রথমে ইন্ডিয়ান রেল, দ্বিতীয় ভারতীয় ডিফেন্স, তৃতীয় বৃহত্তম সম্পদ হচ্ছে ওয়াকফ সম্পত্তি। মুসলমানদের যদি সম্পত্তি হারা করা যায়, তাহলে মুসলমানদের জব্দ করা যায়। আর সেই সম্পত্তি আদানি আম্বানি গ্রুপের কাছে বেচে দিয়ে তিনি প্রচুর বেআইনিভাবে বিক্রি করে ভারতবর্ষের তিনি লুণ্ঠন করবেন, এরকম মানসিকতা নিয়ে মুসলমানদের সম্পত্তি থেকে বঞ্চিত করার জন্যে তিনি এই পরিকল্পনা গ্রহণ করেছিলেন।